নির্যাতনের, সেই সমস্ত কিছুকে তুলে ধরে রাজ্যবাসীকে মায়ের আগমনের আগে, দেবীপক্ষ শুরুর আগে আমরা এই ব্ল্যাক পেপার, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কালো অধ্যায়, সেই কালো অধ্যায় বাংলার জনগণের সামনে তুলে ধরছি। এবং আমাদের পুরো টিম, আমাদের অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, চিত্তরঞ্জন মণ্ডল, ডক্টর মধুচন্দা কর, অয়ন বন্দ্যোপাধ্যায় এবং জয়ন্ত গুহ, এরা প্রত্যেকে মেটিকিউলাসলি কাজ করে দু হাজার এগারো সালের পর দু হাজার বারো থেকে সেই পার্ক স্ট্রিট গণধর্ষণ, যেখানে গাড়ির মধ্যে ধর্ষণ করা হয়েছিল এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এবং তার স্বনামধন্য ডাক্তার এমপি তিনি কি বলেছিলেন, সেই থেকে শুরু করে হাঁসখালি, রানাঘাট, কালিয়াগঞ্জ, শিলিগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, একের পর এক যে ঘটনা ঘটে গেছে, ডেট তারিখ উল্লেখ করে আমরা তার সমস্ত তথ্য বাংলার জনগণের সামনে তুলে ধরেছি। বাংলার জনগণের কাছে এই ব্ল্যাক পেপারের মাধ্যমে নারী নির্যাতনের যে বর্বরতা, সে বাংলার মানুষের কাছে পৌঁছে যাবে। তার সাথে সাথে আরজিকর কাণ্ডের আমরা পুরো যে রাজ্য সরকারের তরফ থেকে আরজিকর কাণ্ডকে ধামাচাপা দেয়া, তাকে পুরোটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য যে ধরনের কাজ রাজ্য সরকার করেছে, সেটাও আমরা এই ব্ল্যাক পেপারের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে সেটা উল্লেখ করেছে আমাদের টিম। শুধু তাই নয়, আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে, অর্থাৎ গ্রাফের মাধ্যমে আমরা দেখিয়েছি যে দু হাজার দশ এগারো যে সরকারকে আমরা সরিয়েছিলাম, তার আমলে মহিলাদের উপর যে অত্যাচার হতো তা অ্যাপ্রক্সিমেটলি উনত্রিশ হাজার ছিল। সেটা এগারো বারোতে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর সেটা বেড়ে তিরিশ হাজারের উপরে হয়ে যায়। অর্থাৎ রাজ্য সরকার আসার সাথে সাথে সমস্ত ঘটনা বাড়তে থাকে। শুধু তাই নয়, নারী নির্যাতনের ঘটনায় পশ্চিমবঙ্গে দিনের পর দিন পশ্চিমবঙ্গ যেভাবে জাতীয় হারের থেকে বেশি মহিলাদের বিরুদ্ধে যে অপরাধ, গোটা দেশের মধ্যে তার পার্সেন্টেজ হচ্ছে sixty five point four zero average, national average আমরা যাকে বলি। এবং মনে রাখবেন, এই সমস্ত তথ্য হচ্ছে ন্যাশনাল ক্রাইম ব্যুরো রেকর্ড যে আছে তাকে দেয়া, এনসিআরবি যাকে আমরা বলি। এবার মনে রাখবেন, এনসিআরবিতে পশ্চিমবঙ্গ কোনো পুরো তথ্য দেয় না এবং পুরো তথ্য না দিয়েই কলকাতাকে সেফেস্ট সিটি হ্যান ত্যান এসব প্রমাণ করার চেষ্টা করে। তারপরেও এত ঢাকার পরেও, মুখ্যমন্ত্রী বলার পরেও যে আপনারা যখন তখন এফআইআর করবেন না, আগে পুরো ঘটনাটা হয়েছে কিনা তবে জেনে এফআইআর করুন, অর্থাৎ এক কথায় ইনডাইরেক্টলি পুলিশকে বলা, নির্দেশ দেয়া যে ধর্ষণ হলে এফআইআর যেন না করা হয়। এবং তারপরেও দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে, দেশের ন্যাশনাল অ্যাভারেজ যেটা আমি বলছিলাম sixty five point four zero থেকে অনেক বেশি, seventy one point two zero. আর যে কথায় কথায় গুজরাট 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 বলে, গুজরাটের থেকে চল্লিশ গুণ বেশি।
গুজরাটের থেকে আমাদের এই যে মহিলাদের বিরুদ্ধে যে ক্রাইম করার রেকর্ড, সেই রেকর্ড হচ্ছে চল্লিশ গুণ বেশি। মহিলা পাচারের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী, এনসিআরবিতে দেওয়ার তথ্য অনুযায়ী, যেটা রাজ্য সরকার রাজ্য সরকার স্বয়ং দেয়া তথ্য, আমাদের তথ্য নয়, সেই তথ্য অনুসারে পশ্চিমবঙ্গ সত্যি এগিয়ে বাংলা মডেল, নারী পাচারে পশ্চিমবঙ্গ রেকর্ড তৈরি করেছে, সেই রেকর্ডের দিক থেকে সবার উপরে। এবং যেটা বলছিলাম, মানে সিক্সটি সেভেন যদি হয় একশোতে দু হাজার বাইশে পশ্চিমবঙ্গ, সেখানে গুজরাট হচ্ছে নয়। বুঝতে পারছেন আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। এবং যেভাবে জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে প্রত্যেকে এসে এই রাজ্য সরকারের বিরুদ্ধে, এই রাজ্য সরকার মহিলাদের সুরক্ষা দিতে না পারার বিরুদ্ধে যেভাবে মুখ খুলেছে, তা বাংলার মানুষের জানা দরকার। সেজন্য বাংলার মানুষের সামনে আমরা এই ব্ল্যাক পেপার তুলে ধরছি এবং আমার বিশ্বাস বাংলার মানুষ এই মাতৃ আরাধনার সাথে সাথে মায়ের এই মাটিতে যেভাবে আমাদের মা বোনেরা যেভাবে লাঞ্ছিত হচ্ছে, বাংলার মানুষ সেটাকে নিশ্চয়ই স্মরণে রাখবে এবং মায়ের কাছে সবাই বাংলার মানুষ প্রার্থনা করবে যে এই অত্যাচারী শাসকের অবসান প্রয়োজন। আমি ধন্যবাদ জানাবো আমাদের এই টিমকে যারা আমাদের এই ব্ল্যাক পেপার সংকলনের কাজ করেছে, যাদের নাম আমি আপনাদের সামনে পড়লাম। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবার আমরা আনুষ্ঠানিকভাবে আমরা এটাকে রিলিজ করছি। বসে না দাঁড়িয়ে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
ক্যামেরা সেট আছে তো?
একদম। বাংলা মানুষের কাছে পৌঁছবে কিভাবে সংবাদ মাধ্যম ছাড়া, ওটা একটু বলে দেবেন বলে।
সবাইকে
প্যাকেটটাও সবাই মিলে একটা করে, বিমল একটা হাতে নিয়ে।
সবাই একটা করে কপি।
সবাইকে দিয়ে দাও।